বৈদেশিক মুদ্রা দেশে এনে সেটিকে রেমিট্যান্স হিসেবে দেখিয়ে একশো আশি কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন এক ব্যবসায়ী। জাতীয় রাজস্ব বোর্ডের তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর এ তথ্য। সতেরো মার্চ এক অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান জানান, প্রতীক গ্রুপের চেয়ারম্যান ফারুকী হাসান কিভাবে চীন থেকে সাতশো একুশ কোটি টাকা ব্যক্তিগত রেমিট্যান্স হিসেবে দেশে এনেছেন। সরকার রেমিটেন্সকে করমুক্ত সুবিধা দিলেও শর্ত থাকে প্রেরককে বিদেশে সেই অর্থ উপার্জন করতে হবে। কিন্তু এনবিআর তদন্তে দেখা যায় ফারুকী bangladesh এ বসবাস করছিলেন এবং দাবি করেন বিদেশ থেকে পরামর্শ ফি বাবদ এই অর্থ উপার্জন করেছেন। Pratik group ceramic, real estate, খাদ্য এবং জ্বালানি খাতে সক্রিয় একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। এছাড়া রাজনৈতিকভাবেও প্রভাবশালী ছিলেন ফারুকী। Awami League এর ধানমন্ডি থানা ইউনিটের সহ সভাপতির দায়িত্বে ছিলেন তিনি। তবে Awami League সরকার পতনের পর ফারুকী দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এনবিআর গোয়েন্দা কর্মকর্তাদের তথ্য মতে সাতষট্টি বছর বয়সী ফারুকী চীনের নরিনকো ইন্টারন্যাশনাল কর্পোরেশন এবং China ship building and offshore international কোম্পানির মতো প্রতিষ্ঠান থেকে অর্থ পেয়েছেন। এছাড়া Farooqui South East Bank, Eastern Bank সহ বেশ কয়েকটি ব্যাংক ব্যবহার করেছেন। এনবিআর ইতোমধ্যেই ফারুকীর বিরুদ্ধে পঁচিশ শতাংশ কর আরোপ সহ তার ব্যাংক অ্যাকাউন্টগুলো স্থগিত করেছে। জব্দ হওয়া অ্যাকাউন্টগুলোতে জমা রয়েছে একশো কোটির বেশি টাকা। এ বিষয়ে দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ফারুকী জানান, তার নামে দেশে কোনো ব্যাংক ঋণ নেই। চীন থেকে তিনি তার আয়ের অর্থ ইস্টার্ন ব্যাংকের হিসেবের মাধ্যমে বৈধভাবে দেশে এনেছেন। একবারে এই অর্থ তিনি দেশে আনেননি, কয়েক বছরে ধাপে ধাপে এনেছেন। তিনি আরও জানান, বিদেশ থেকে আনা অর্থে তিনি চারটি কারখানা করেছেন। এসব কারখানায় প্রায় তিন হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। যখন যে বছর এই অর্থ এনেছেন, প্রতিবারই এনবিআর এর পক্ষ থেকে প্রত্যয়ন সনদ দেওয়া হয়েছে ফারুকীকে। তিনি বলেন, এখন কেন এ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে বুঝতে পারছি না। বিদেশে সেবা দিয়ে দেশে অর্থ এনেছি, এটা তো আমার অপরাধ হতে পারে না। এনবিআর এর সন্দেহ, এই অর্থ হয়তো পূর্ববর্তী সরকারের আমলে আত্মসাৎ করা তহবিল বা চীনের সঙ্গে হওয়া কোনো বেআইনি চুক্তির মাধ্যমে আদান প্রদান করা হয়েছে। এ বিষয়ে এনবিআর চেয়ারম্যান জানান, সরকার পোলট্রি, মৎস্য, তথ্য প্রযুক্তি ও রপ্তানি খাতকে সহায়তা করতে কর ছাড় দিয়েছিল, কিন্তু এর অপব্যবহার হয়েছে। এ বিষয়ে বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন জানান, তৎকালীন ক্ষমতাসীন দলের রাজনৈতিক প্রভাব এতে ভূমিকা রাখতে পারে। এই ঘটনার পর এনবিআর এবং সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো কর ফাঁকি রোধে আরও কঠোর হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃত রেমিটেন্স প্রেরকদের জন্য সুবিধা বজায় রেখেই কর ফাঁকির পথ বন্ধ করতে হবে।